চুরি করে, একলা নয়, সঙ্গে আরো আছে শ্রীদাম, সুদাম, বসুদাম, মধুমঙ্গল ইত্যাদি সব আছে। আজ গোপাল ঘরে ঘরে চুরি করে, তো সকালবেলা সমস্ত গোপীগণ এসে উপস্থিত। ও নন্দরানী মা, ও যশোদা মা, ঘর থেকে কি ব্যাপার সকাল সকালবেলা এসেছিস তোরা? আচ্ছা বলো তো গোপাল কই? গোপালকেও দেখতে পাচ্ছি না। বলে গোপাল ও তো ঘুমিয়ে আছে। ও হো, ঘুমায় নাকি ও? হ্যাঁ আচ্ছা, যেমনি চিৎকার করতে আরম্ভ করেছে তো গোপালের ঘুম ভেঙে গেছে, ছোট শিশু তো। তো মা কি করেন, রাত্রেবেলা গোপালের চোখে বড় বড় কাজল লাগিয়ে দেয়, এই বড় বড় টেনে দেয় কাজল। কেন? শিশুদের লাগালে নাকি চোখের জ্যোতি বাড়ে। তো মা যশোদা গোপালের জ্যোতি যাতে খুব বাড়ে, এই বেশ মোটা মোটা আঙুলে পুরো ভরে একবার টেনে দেয়। তো রাত্রিবেলা যদি কেউ গোপালকে দেখে তো ভয় পেয়ে যাবে। তো আজ যখন সকালবেলা উঠেছে শিশু তো আগে চোখ ঘষতে আরম্ভ করেছে, যেমনি চোখ ঘষতে আরম্ভ করেছে এমনি তো কালা, আবার কাজল যেইরকম ঘষেতে সারা মুখে চোখে কালা হয়ে গেল, এই বড় বড়। আর এসে উপস্থিত গোপীগণ দেখছে, এই দেখ চোর আসছে, দেখছি না চোর। আচ্ছা দেখতে মনে হচ্ছে যেন সাক্ষাৎ জগন্নাথ আসছে, জগন্নাথের চোখগুলো বড় বড় না, গোপালের এই চোখগুলো এই বড় বড় কাজল লেগে এরকম হয়ে গেছে। যেমনি দেখলো গোপীগণ আছে, ওরে বাবা এরা এসে গেছে সকাল সকালবেলা, সঙ্গে সঙ্গে লুকানোর আর জায়গা কোথায়, মায়ের আঁচল ছাড়া। মায়ের আঁচলের পিছনে লুকিয়ে গেছে আর এক চোখে করে তাকাচ্ছে, আঁচলটা একটু ফাঁকা করে এক চোখে তাকাচ্ছে। দেখ চোর কেমন ভাবে তাকাচ্ছে, দেখছিস তো? কিরে তোরা আমার গোপালকে চোর বলছিস কেন, কি করেছে? গোপীগণ বলছে, মা তুমি তো চেনো না, দেখতে 1.5 ফুটের হলে হবে কি, এর বুদ্ধি খুব চলে। আচ্ছা কি করেছে? তো একজন বলে, মা কি আর বলবো দুঃখের কথা, তোমার গোপাল আমাদের সমস্ত বাছুরগুলিকে খুলে দেয়। তো মা বলছে, এর জন্য নালিশ জানাতে হবে? আরে তোদের ভালোই তো করেছে, তোরা বাছুর খুলবি তার আগে আমার গোপাল বাছুর খুলে দিয়েছে, তো তোদের কাজটা তো আরো ভালো করলো। বলছে না না, ক্বচিৎ অসময়ে আমরা যখন দুগ্ধ দোহন করতে যাব, ঠিক 2-4-5 মিনিট আগে এসে যাবে আর সব বাছুর খুলে দেয়, বাছুরগুলি দুগ্ধ পান করে নেয়, আমরা এক ফোঁটা দুধ পাই না। বলো তো, আমরা তো গোয়ালা, তো আমাদের কি করে সংসার চলবে বলো তো? ও এইরকম করে, হ্যাঁ। আর একজন গোপী বলে, শোনো মা, কি আর বলবো, গোপাল না চোরের সর্দার, চোর। আরে কি চুরি করেছে? মা ভয় পেও না, টাকা পয়সা চুরি করেন, টাকা পয়সা গয়নাগাটি চুরি করে। আরে কি চুরি করেছে চোর বললি তোরা? তোমার গোপাল না মাখন চুরি করে। মা তো খুব রেগে গেছে, এদিকে দেখ, আমার ঘরে থরে থরে সাজানো আছে দই, দুধ, ঘি, ঘোল, মাঠা। যদি আমার ঘরে অভাব থাকতো তাহলে তোর ঘরে চুরি করতে যেত। লক্ষ লক্ষ গাভী আছে, তোর ঘরে যাবে কেন চুরি করতে? অভাব তো নেই। সত্যি কথা তো, অভাব তো নাই। মা অভাব নয়, স্বভাব, স্বভাবে চোর। আচ্ছা মা, ও একলা নয়, ওর সঙ্গে আরো আছে, আরো আছে, শ্রীরাম, সুদাম, বসুদাম, বলরাম সব আছে। সকালবেলা কি করে জানো? সকালবেলা বিবেচনা করে, বিচার করে যে আর এর ঘরে গিয়ে চুরি করতে হবে। ঠিক সকলে গিয়ে ধাবা দেয় আর চুরি করে। আচ্ছা এইরকম নাকি? বলছে হ্যাঁ। তো মা বলছে, শোন একটা কাজ করিস তোরা, অন্ধকারের মধ্যে ওই শিখার মধ্যে টাঙিয়ে রাখবে, ও না অন্ধকারের দিকে যায় না, ভূত আছে বলে ভয় পায়। গোপীগণ বলছে, ওকে দেখে ভয় পাবে সকলে, ও যেখানে যাবে ভূত সব পালিয়ে যায়। জানো, ওই অন্ধকারের মধ্যে আমরা রেখে দেখেছি, কিছু দেখতে পাক চানাই পাক, কিন্তু তুমি যা হীরা মুক্তা মাণিক্য যা পরিয়ে দিয়েছো, ওর জ্যোতিতে ওই অন্ধকারের মধ্যে ওই ভাঁড়গুলি ঠিক দেখতে পেয়ে যায়। আচ্ছা এই গোপাল দেখ, খোল, হাতটা সব খুলতে আরম্ভ। না না মা থাক থাক, শিশু মানুষ তো ভালোই লাগছে দেখতে, খুলতে হবে না থাক। এখনই বললি তোরা যে এইগুলোর দ্বারাই ও অন্ধকারে দেখতে পেয়ে যায়, খুলতে যায়, খুলতেও দিবি না তোরা। তাহলে এক কাজ করবি তোরা না, ওই মাখনের ভাঁড় শিখার মধ্যে টাঙিয়ে রাখবি, ও তো ছোট, হাত পাবে না। গোপীগণ বলছে, মা ও দেখতে ছোট হলে হবে কি, বুদ্ধি ওর অনেক দূর, অনেক বড়। ও কি করে জানো, একের কাঁধে আরেকজন, তার কাঁধে আরেকজন, তার কাঁধে আরেকজন, আর নিজে সবার উপরে বসে বাবু মশাই, আর সেই ওই শিখার মধ্যে ভাণ্ডতে যা টাঙ্গানো আছে সব নিজে খায়, আর যারা নিচে দাঁড়িয়েছে ওদেরকেও খাবে, এক ফোঁটা মাটিতে পড়তে দেয় না।
আমরা ভাবি যে যাক মাখনগুলি জমা হচ্ছে, দেখি ওরে বাবা সব তো ফাঁকা হয়ে গেছে। তাহলে এক কাজ করবি, গাছে টাঙিয়ে রাখবি, ও উঠতে পারবে না গাছে। বলে গাছেও টাঙিয়ে রেখেছি, কোথা থেকে বাঁশ নিয়ে এসছে আর এমন নিচে দিয়ে গুঁতো দিয়েছে, হাঁড়ি গেল ফুটো। আরে ধর মধুমঙ্গল, দেখ সব পড়ে যাচ্ছে, ধর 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 ধর, সব করঞ্জলি করে দুধ দই ঘি ঘোল সব খেয়ে নেয়, একটাও মাটিতে পড়তে যায় না এমন এরা। আচ্ছা তাহলে এক কাজ করবি, আচ্ছা বলো তো মাখন খায় তাও ঠিক আছে, বাঁদরগুলিকে ডেকে ডেকে খাওয়ায়, এটা কি উচিত? আচ্ছা তাও যদি খাওয়ায় ভালো কথা, বলো তো এত পুরনো পুরনো সেই শাশুড়ির যুগের সেই হাঁড়িগুলি, ওইগুলো আবার ধরে ধরে আছাড় মেরে মেরে ভেঙে দেয়, আমরা কোথায় হাঁড়ি পাবো বলো এখন? হ্যাঁ, মা বলছে এত উৎপাত করে? বলে হ্যাঁ। মা বলছে তোরা যদি মাখন দিস তাহলে তো চুরি করবে না। একজন গোপী বলে মা আমরা এটাও করেছি। একদিন গোপালকে বলছে, আরে গোপাল দেখ চুরি করা তো ভালো নয়, তুই সকাল সকালবেলা আসবি, তোর জন্য একবারে টাটকা মাখন দেব। গোপাল স্নান টান করে আর ঠিক পৌঁছে গেছে কাপড় চোপড় পরে। এই দেখ তোকে এসে গেলাম, তুই নিমন্ত্রণ করেছিস আমাকে, এসে গেছি, বস বস। আসন দিয়েছে, বসেছেন। সুন্দর একবারে কৃষ্ণা গাভীর টাটকা মাখন মিশ্রি দিয়েছে। আর গোপাল খুব খেতে আরম্ভ করে, চেটে পুটে খাচ্ছে। গোপী বারবার জিজ্ঞাসা করছে, আরে গোপাল কেমন স্বাদ হয়েছে বল তো। হ্যাঁ, আরে খেতে দে তারপরে পরে বল। আরে বল না কেমন হয়েছে। এটা তো স্বভাব, যে রসইয়া হয় যাকে পরিবেশন করছে তাকে জিজ্ঞাসা করে মহারাজ কেমন হয়েছে, রসাটা কেমন হয়েছে, জিজ্ঞাসা করে না। আর যদি আপনি বলে ফেলেন হ্যাঁ ভালো হয়েছে, তাহলে আরেকটু নেন। এখন গোপালকে জিজ্ঞাসা করছে কেমন হয়েছে, আরে আগে খেতে দে। খুব খাচ্ছে, মাখন শেষ, একেবারে আঙুল চেটে চেটে খাচ্ছে যেন বাটিটাই খেয়ে ফেলবে, এই অবস্থা। খেলো দেলো, চলতে আরম্ভ করে, কিরে গোপাল তুই বললি না যে মাখনটা কেমন স্বাদ হয়েছে? আরে বলছি বলছি দাঁড়া। ঘরের বাইরে বেরিয়ে বলছে, এ গোপী শোন, মাখনের মধ্যে গন্ধ করছে, গন্ধ খাওয়া যায়? গোপী বলছে বাহ ভাই বাহ, তুই আমার সামনে চেটে পুটে খেলি, জিভ দিয়ে চাটছিস, তোর লজ্জা নেই? তুই বলছিস গন্ধ করছে, তাহলে খেলি কেন? কোন মাখন ভালো লাগে তোর? গোপাল বলে দেখ আমার না ওই চুরি করার মাখনটাই খুব মিষ্টি লাগে। আর এই বলে দে দৌড়, আর গোপালকে কি আর ধরতে পারে? একবার দৌড়াতে আরম্ভ করলে মাকে বলে, মা তোমার গোপাল বলে আমার চুরি করার মাখনটাই খুব মিষ্টি লাগে, এইরকম দুর্দান্ত। গোপালের কান ধরে, না ছেড়ে দাও, ধর কান ধরতে হবে না। একদিন এক গোপী বলে, শোন গোপাল, কালকে সত্যনারায়ণ ভগবানের পূজা হবে, তুই আসবি সকাল সকাল, হ্যাঁ লাড্ডু পাবি, ব্রাহ্মণ ঠাকুর আসবে। ব্রাহ্মণ ঠাকুর আসবে, আমাদের সত্যনারায়ণ ভগবানের পূজা হবে। আচ্ছা, ব্রজবাসীদের ঠাকুর হচ্ছেন সত্যনারায়ণ ভগবান, মানে নারায়ণ ভগবান। তুই সকাল সকালবেলা আসবি। গোপাল ঠিক পৌঁছে গেছে, এই দেখ এসে গেলাম। ছোট্ট বালক তো, তো একবারে মন্দিরে ঢুকে যাচ্ছে। এদিকে আয়, এদিকে আয়। কোথায় ঢুকছিস মন্দিরে? সর্বনাশ, আমি ধোয়া পোছা করেছি, তুই পা ধুই না কিছু নাই, মন্দিরে ঢুকছিস, আবার আমাকে ধুইতে হবে। বস এখানে বস, মন্দিরে ঢুকা যাবে না, অপবিত্র হয়ে যাবে। কি আশ্চর্য কথা, যার নাম নিলে সব শুদ্ধ হয়ে যায়, আর ব্রজগোপী বলছে তুই মন্দিরে ঢুকলে আমাকে মন্দির আবার ধুইতে হবে, পুষতে হবে। এই কথা না কেবল ব্রজবাসীরাই বলতে পারে, আর কেউ বলতে পারে না। গোপাল বলছে হ্যাঁ হ্যাঁ এই তো বসছি, দ্বারে বসছি, আমি দেখবো ব্রাহ্মণ ঠাকুর কেমন আসবে, কি পূজা করবে, নম নম করবো। বসেছে। এখন ছোট বালক তো, বালককে আপনি যত নিষেধ করবেন ও ওইটাই করবে, ও মানবে না। তো যখন গোপী নিজের কাজে চলে গেছে, তো গোপাল দেখলো চারদিকে গোপী আছে কিনা, ও নাই, তাহলে এবার ঢুকি মন্দিরে, কি আছে দেখি, কোন ঠাকুর। আর সুরসুর সুরসুর করে ঢুকছে মন্দিরে। গিয়ে দেখে সত্যি সত্যি কি সুন্দর, দেখো তো মিষ্টি পড়ে আছে। হ্যাঁ, ব্রাহ্মণ ঠাকুর কবে আসবে, কবে প্রসাদ পাবো, মিষ্টি পড়ে আছে, দু চারটা মুখে নিয়ে নেই, বুঝতে পারবে না। আর সঙ্গে সঙ্গে মিষ্টিগুলো নিয়ে আর মুখে যেমনি দিয়েছে, যা দাঁতে চাবিয়েছে, সঙ্গে সঙ্গে শক্ত। আরে সর্বনাশ, এ কি? ও তো মিষ্টি নয়, শালিগ্রাম শিলা, যেগুলো দেখতে কালো জামের মতন, তো মুখে যেমনি নিয়েছে মহারাজ, ও তো মিষ্টি নয় কালো জাম, একদিকে চাপ দেয় এইদিকে যায়, এইদিকে চাপ দেয় এইদিকে যায়। হায় হায়, ও এইটাই তাদের সত্যনারায়ণ ভগবান। হ্যাঁ, হ্যাঁ, এগুলো তো কথাও বলে না, শোনেও না, কি যেমন সব গোল মটো। তো শালিগ্রাম শিলাগ্রামটা কোথায় সরিয়ে দিয়েছেন, বাইরে গিয়ে দেখে চারটা কুকুরের বাচ্চা ছোট ছোট কিলবিল কিলবিল করছে, ওদেরকে নিয়ে এসছে। নিয়ে এসে আর সিংহাসনের মধ্যে একবারে ক্রমে বসিয়ে দিয়েছে চারটা। আর ওরা চিৎকার করছে। আর গোপীকে বলে, এ গোপী দেখ, তোর সিংহাসনে চারজন সত্যনারায়ণ ভগবান এসে গেছে দেখ। আর বলে দে দৌড়। গোপী মনে মনে গেছে, ও মন্দিরে যদি ঢুকেছে কোনো না কোনো কীর্তি তো করেছে, দেখি কি করেছে। আমি দেখলাম সর্বনাশ, আমার শালিগ্রাম শিলা তো নাই, চারটা কুকুরের বাচ্চা আমার সিংহাসনে কিলবিল কিলবিল করছে। হায় হায়, এবার কি হবে? সব সরালাম, ধুলাম, পুষলাম, হ্যাঁ, একটা শালিগ্রাম শিলা তো খুঁজেই পেলাম না, কি করলো? ব্রাহ্মণ ঠাকুর আসলো, কত গালাগালি দিল, কি হবে এবার? পরমানন্দ দাস কো পিল্লা লায়ো ঘের। পিল্লা মানে কুকুরের ছোট ছোট বাচ্চাকে পিল্লা বলে ব্রজবুলি ভাষাতে। হ্যাঁ, এইরকম গোপাল তোমার উৎপাত করে। আচ্ছা, এবার শাসন করব। না না, শাসন করতে হবে না, ছোট তো, একটু বলেই দিই। ব্রজগোপীগণ নালিশ জানাতে আসেন না, তারা গোপালকে দর্শন করতে আসে। গোপালকে না দর্শন করলে না ভালো লাগে। সকাল সকালবেলা কোনোটা একটা অজুহাত চাই, ওই জন্য কেবলমাত্র এই ভাবনাতে তারা আসে যে গোপালকে একবার দেখব, সারাদিন আমাদের আনন্দে কাটবে। তারা তো দ্বার খুলে রাখে যে গোপাল আসবে, আমাদের ঘরে মাখন চুরি করবে। এইরকম গোপালের চঞ্চলতা আরম্ভ হয়ে গেল।